Soyabean আলু Mutton chorbi দিয়ে আজকে করব। দারুণ স্বাদের হয়, দেখতে থাকো তোমরা। Welcome friends, instant rannaghor থেকে সোমা বলছি। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। রেসিপিটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। নিয়েছি soyabean, আর এখানে নিয়েছি আগে বলে দিই পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর গোটা জিরে। তার সাথে নিয়েছি soyabean আর আলু, আর তার সাথে নিয়েছি Mutton chorbi। ছোটো ছোটো করে কেটে নিয়েছি Mutton chorbi। আর এদিকে soyabean টা কড়াইতে গরম জলে কিন্তু বয়েল করতে বসিয়ে দিয়েছি। একটু যখন নরম হয়ে যাবে তখন এটা ছাঁকনির মধ্যে ছেঁকে রেখে দেবে soyabean টা। তারপর ফোড়ন দিয়েছি হচ্ছে এলাচ, দারচিনি, তার সাথে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে আলুটাকে দেখো ডুমো করে কেটে নিয়েছি। আলুটাকে আমি হালকা করে একটু ভেজে নেব, তারপরে দিয়ে দেবো চর্বিগুলো। চর্বিগুলো কিন্তু ছোটো ছোটো করে আমার কাটাই আছে। একটু টাইম নিয়ে কুক করবে, তাহলে চর্বিগুলো কিন্তু একদম মজে যাবে। দিয়ে দিলাম পেস্টটা, যেটা নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর গোটা জিরে, কাটা যে কাঁচা জিরে সেই কাঁচা জিরে আমি পেস্ট করে নিয়েছি, তাহলে টেস্টি হয় soyabean টা। দিয়ে দিলাম হলুদ আর নুন সব দিয়ে soyabean টাও দিয়ে দিচ্ছি, যাতে খুব ভালো মতো আমি কষিয়ে নিতে পারি। তারপরে দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটা দেওয়ার পরে আরেকটু ভালো করে আমি কষিয়ে নেবো। এই সময় কিন্তু পুরোটাই কুক হয়ে গেছে সব কিছু। দিয়ে দিলাম চিনি। চিনি দেওয়ার পরে আমি আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। যত ভালো করে কষাবে ততই কিন্তু পুরো মাংসের মতো খেতে হবে। ভালো মতো কষিয়ে নেওয়ার পর একটু গরম জল দিচ্ছি, কারণ পুরোটাই কুক হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে আমি আর কি কি দিচ্ছি দেখতে থাকো, তাহলে কিন্তু স্বাদ Mutton মতোই পুরো স্বাদ আসবে খেতে। দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা, আর তারপরে দিলাম গোলমরিচের গুঁড়ো। দিয়ে আমি আরেকটু ভালো করে ফুটিয়ে নেব। দেখো কত সুন্দর টেক্সচার এসছে। যেমন ঘি দি ঘি একটু ঘি দিয়ে আমি এটাকে গ্যাসটা অফ করে দেব। এটা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই বানাবে। Thank you.